হ্যালো ফ্রেন্ডস, আমি Rannaghare Anjana, তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করে নিচ্ছি। দেখো, একটা তরমুজ নিয়েছিলাম, সেই তরমুজের শাঁসটা বার করে নিয়ে খোসাটা বাদ দিয়ে দিই। আমরা সাধারণত প্রত্যেকেই বাদ দিয়ে দিই, তো সেই তরমুজের খোসা বাদ না দিয়ে কিভাবে রান্নাটা করে নিচ্ছি আমার সাথে দেখো, পুরো ভিডিওটা দেখে নেবে। চলো তাহলে শুরু করা যাক। এখানে ডুমো ডুমো করে তরমুজের খোসা আমি ছুলে নিয়েছি, ওপরের যে সবুজ অংশটা সেটা বাদ দিয়ে দিয়ে দেখো ভেতরের শাঁসটা নিয়ে নিয়েছি। এবার ডুমো ডুমো করে কেটে নিয়েছি, কাটার পরে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখো তো কাটাটা আর দেখালাম না। দেখো এবার কুকার নিয়ে নিয়েছি, কুকারে আমি মাত্র দুটো সিটি দিয়ে নেব, কারণ একটু শক্ত যেহেতু সেই জন্য। দেখো দুটো সিটির পর আমি কড়াই বসিয়ে নিলাম, কড়াইয়ের মধ্যে আমি সাদা তিল নিয়ে নিয়েছি। এবার এই তিলটাকে আমি একটু নাড়াচাড়া করে ভেজে নেব 2 থেকে 3 মিনিট। খুব যে লালচে করে ভাজবো তা নয়, একটু সামান্য জাস্ট নাড়াচাড়া করে ভেজে নেব। দেখো হালকা হালকা কালারটা চলে এসছে। এবার দেখো আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এবার পরিমাণ মতো আমি 2 চামচ তেল দিয়ে নিলাম, একেবারেই 2 চামচ। এবার এই তেলের মধ্যে গরম হয়ে গেছে, কালো জিরে ফোড়ন দিয়ে নিলাম। দেখো 1 চিমটে হলুদ দিলাম, কারণ ছিটকে যাবে না। এবার এর মধ্যে পেঁয়াজ কুচিয়ে দিয়ে নিলাম। এর মধ্যে একটা পেঁয়াজ গোটা দিয়েছি, দুটো লঙ্কা চিড়ে দিলাম, একটু নাড়াচাড়া করে নেব কালার আসা পর্যন্ত বা পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত। দেখো নাড়াচাড়া করে নিলাম, কালারটাও চলে এসছে। আর এর মধ্যে দিয়ে নিলাম হালকা একটু মিষ্টি আর পরিমাণ মতো নুন দিয়ে নিলাম। তো প্লিজ বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখবে, অনুরোধ রইল, টেনে দেখবে না, তাহলে বুঝতে পারবে না। আর অনেকে তরমুজের খোসা তোমরা রান্না করেছো কিনা জানি না, তো আমি এইভাবে তরমুজের খোসা রান্না করে নিচ্ছি, তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখো। তো দেখো ওই কষা পেঁয়াজ তেলের মধ্যে আমি ওই ভাপ দেওয়া তরমুজের খোসা দিয়ে নিলাম। এবার এই খোসা দেওয়া মশলার সাথে আমি নাড়াচাড়া করে নিলাম। দেখো এবার ফুটে উঠেছে। এবার যে আমি তিল পেস্ট করে রেখেছিলাম সেই তিল দিয়ে নিলাম। দেখো আবারও নাড়াচাড়া করে নেব, পুরো শুকনো শুকনো হয়ে আসবে, পুরো একেবারে পোস্ত। পোস্ত দিয়েই যে শুধু রান্না করে খাওয়া যায় তা নয়, এই তিল দিয়েও রান্না করে খাওয়া যায়। দেখো তিল দিয়ে কত সুন্দর দারুণ টেস্ট লাগবে খেতে। তোমরা এইভাবে এই তরমুজের খোসা ফেলে না দিয়ে এইভাবে তোমরা পোস্ত বানিয়ে খাবে, দেখবে ভালো লাগবে। দেখো নাড়াচাড়া করে নিলাম 2 থেকে 3 মিনিট, পুরো শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। দেখো কালারটা কত সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ। এবার দেখো হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। তো প্লিজ বন্ধুদের কেমন লাগলো এই রেসিপিটা তরমুজের খোসা, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবে, আমার সাথে থাকবে। ধন্যবাদ।